নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকেও আমরা শাক্ত পদাবলী থেকে আরও একটি পদ, তার তাৎপর্য বুঝে নেবার চেষ্টা করব। আজকের পদটিও আগমনী ও বিজয়া থেকে এবং আগমনী পর্যায় থেকেই মূলত এই পদটির বিষয়বস্তুকে আমরা আগমনী পর্যায়েরই অন্তর্ভুক্ত করে ভাবতে পারি। পদটি কমলাকান্ত ভট্টাচার্যের লেখা কবে যাবে বল গিরিরাজ গৌরীরে আনিতে, মাতা মেনকার কণ্ঠে, মেনকার সংলাপে এই বা জবানিতে এই পদটির লেখা হয়েছে এবং তা উচ্চারিত হয়েছে যার প্রতি তিনি স্বামী, অর্থাৎ মেনকার স্বামী হিমালয়, অর্থাৎ পার্বতীর মা মেনকা, তার পিতা অর্থাৎ গিরিরাজ হিমালয়কে উদ্দেশ্য করে বলছেন, কবে যাবে বলো গিরিরাজ গৌরীরে আনিতে। মেয়েকে কেন্দ্র করে মায়ের হৃদয়ের যে উদ্বেগ, ব্যাকুলতা, আশঙ্কা, মেয়েকে বিয়ে দিয়েছে অল্প বয়সে, সেই মেয়েকে কাছে পাবার জন্য যে ব্যাকুলতা, মাতৃহৃদয়ের সেই স্নেহ ভালোবাসার ঝর্ণাধারা, সেই স্রোত প্রবাহ এই পদটির মূল তাৎপর্য বলতে পারি। আমরা আজকে বুঝে নেব কমলাকান্ত ভট্টাচার্যের এই পদটিকে আরও ডিটেলে ব্যাখ্যার মধ্য দিয়ে, আলোচনার মধ্য দিয়ে। প্রথমে যে কথা বলবো, আমরা আগেও বলেছি যে শাক্ত পদাবলী সে কোনো পৌরাণিক কাহিনী নয়, সে কোনো কৈলাসের কাহিনী নয়, কোনো হিমপুরীর কাহিনী নয়। মেনকার মধ্য দিয়ে চিরকালের বাঙালি মায়ের স্নেহ ভালোবাসার আবেদনকে দেখানো হয়েছে। একান্নবর্তী পরিবারে যখন আমরা একে অন্যের জন্য বাঁচি, একে অন্যকে আঁকড়ে ধরে বাঁচতে চাই, দূর সম্পর্কের কোনো মানুষকেও কাছে টানিয়ে নিতে চাই, তখন কন্যাকে কিন্তু বেঁধে রাখা যায় না। অল্প বয়সে তাকে বিয়ে দিতে হয়। আর সেই বলা যেতে পারে স্বামী যদি তার চরিত্র নিয়ে যদি প্রশ্ন ওঠে, স্বামী যদি নেশাভাঙ করেন, শ্মশানে মশানে ঘুরে বেড়ান, তার যদি সংসারে মন না থাকে, তবে অন্য কেউ কতটা মেয়েকে নিয়ে, কন্যাকে নিয়ে আশঙ্কিত হবে জানি না, কিন্তু মায়ের মন কিছুতেই স্থির থাকতে পারে না। মেনকা অল্প বয়স্কা কন্যা তার পার্বতীকে মহাদেবের হাতে তুলে দিয়েছেন। মহাদেবের বলা যেতে পারে গঙ্গা বলে এক স্ত্রীর কথাও তিনি জানেন। তিনি শ্মশানে মশানে ঘুরে বেড়ান আমাদের মহাদেব, সংসারে মনোযোগী নন। ফলে এইরকম একজন চরিত্রের জামাতার গৃহে কন্যা যে সুখী নয় এ কথা মেনকা জানেন। ফলে মেয়েকে বিয়ে দেওয়ার পর কাছে পাবার জন্য তাঁর ব্যাকুলতা থাকাটাই স্বাভাবিক। কিন্তু পিতা হিমালয়, তিনি অতটা মায়ের মতো ব্যাকুল হতে পারেন না, তাকে সংসার, সমাজ সব দিকে তাকাতে হয়। ফলে এই প্রেক্ষাপটে মেনকার সঙ্গে পিতা হিমালয়ের যে দৃষ্টিকোণ, দৃষ্টিভঙ্গির পার্থক্য, সেই প্রেক্ষাপটটুকুকেই এই পদের মধ্যে ধরবার চেষ্টা করা হয়েছে। গিরিরাজ হিমালয় যখন বেশ মেয়ের বিয়ে দিয়ে নিশ্চিন্ত, মা মেনকা তখন নিজেকে স্থির রাখতে পারছেন না, তাই তিনি বলছেন, পদটা আমরা পড়ে নিই। কবে যাবে বলো গিরিরাজ গৌরীরে আনিতে, ব্যাকুল হয়েছে প্রাণ উমারে দেখিতে হে, গৌরী দিয়ে দিগম্বরে আনন্দে রয়েছ ঘরে, কি আছে তব অন্তরে না পারি বুঝিতে, কামিনী করিল বিধি তেই হে তোমারে সাথী, নারীর জনম কেবল যন্ত্রণা সহিতে, সতিনী সরলা নহে স্বামী সে শ্মশানে রহে, তুমি হে পাষাণ তাহে না করো মনেতে, কমলাকান্তের বাণী শুনো হে শিখরমণি, কেমনে সহিবে এত মায়ের প্রাণেতে। এই যে পথ, প্রথমেই বলছেন মেনকা, কবে যাবে বলো গিরিরাজ গৌরীরে আনিতে, অর্থাৎ গিরিরাজ কবে তুমি আমার মেয়েকে ফিরিয়ে আনবে। ব্যাকুল হয়েছে প্রাণ, আমার প্রাণ ব্যাকুল উমারে দেখিতে হে, গৌরী দিয়ে দিগম্বরে, দিগম্বরে অর্থাৎ মহাদেবকে তুমি কন্যা দিয়ে তুমি তো আনন্দে রয়েছ ঘরে, কি আছে তব অন্তরে না পারি বুঝিতে, অর্থাৎ তোমার অন্তরে কি আছে তা আমি জানি না। কামিনী করিল বিধি তেই হে তোমার সাধী, নারীর জনম কেবল যন্ত্রণা সহিতে। এই জায়গায় আমরা দেখতে পাবো যে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় চিরকাল নারীরা যে যন্ত্রণা সহ্য করতে হয় নারীদের, পুরুষতান্ত্রিক অঙ্গুলি হেলনে তাদের পরিচালিত হতে হয়, তাদের দুঃখের কথা এই পুরুষতান্ত্রিক সমাজ খুব একটা বোঝে না, তাদেরকে অবলা বলে দূরে সরিয়ে রাখে, তারা পারে না নিজেদের মতো করে নিজেদের মর্জি মতো জীবনটাকে নিয়ন্ত্রণ করতে। ফলে মেনকার মধ্য দিয়ে চিরকালের পুরুষতান্ত্রিক সমাজে নারীর যে অসহায়ত্ব যন্ত্রণা সেটা কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে মেনকা বলছেন কামিনী করিল বিধি, অর্থাৎ আমাকে মেয়ে করে জন্ম দিয়েছে বিধাতা, তেই হে তোমার সাধী, সেই জন্যই তো তোমাকে আমি বলছি নারীর জন্ম কেবল যন্ত্রণা সহিত, অর্থাৎ আমি মেয়ে বলেই না আমার মেয়েকে আমি নিয়ে আসতে পারছি না, লোক তাতে খারাপ ভাববে, আমার সেই অধিকারও নেই, তুমি পুরুষ মানুষ, তুমি পিতা, তুমিই পারো মেয়েকে নিয়ে আসতে, তাতে সমাজ কিছু বলবে না, কিন্তু আমি যে পারি না, যদি পারতাম তাহলে মেয়েকে নিয়ে আসবার জন্য তোমার কাছে বারবার এইভাবে প্রার্থনা করতাম না, আমি নিজেই গিয়ে মেয়েকে নিয়ে আসতাম। ফলে নারী জন্ম নেওয়া একটি মেয়ের যে যন্ত্রণা, নারী জন্মের প্রেক্ষাপটে আমরা দেখতে পাবো মেনকার মধ্য দিয়ে চিরকালের নারীদের যে অসহায়ত্ব, পুরুষের উপর তাদের একান্ত নির্ভরতার যে যন্ত্রণা, বেদনা, অভিমান, সবটাই কিন্তু এই পদের মধ্যে ধরা পড়েছে। একই সঙ্গে স্বামী স্ত্রীর দাম্পত্য সম্পর্কের একটা অম্লমধুর রূপও ধরা পড়েছে। তারপরে তিনি বলছেন সতিনী সরলা নহে স্বামী সে শ্মশানে রহে। বহু বিবাহ প্রথাদুষ্ট যে সমাজ ব্যবস্থা, বিশেষত কৌলিন্য প্রথাদুষ্ট যে সমাজ ব্যবস্থা, সেখানে এক পুরুষের বহু বিবাহের কথা আমরা জানি। সেই কৌলিন্য প্রথাদুষ্ট সমাজ ব্যবস্থারই যেন একটা চিত্রকে আমরা এখানে মহাদেবের চরিত্রের মধ্য দিয়ে দেখতে পাই। কারণ মহাদেবের গঙ্গা নামে এক স্ত্রীর কথা আমরা জানি, এই যে যাকে তিনি জটার মধ্যে লুকিয়ে রাখেন, সেই সতীনের কথা আমাদের মেনকা জানেন। ফলে যে মা জানে তার মেয়ের সতীন আছে, সেই মা তো স্থির থাকতে পারেন না, মেয়ে যে সুখী নয়। তুমি হে পাষাণ তাহে না করো মনেতে, তুমি তো এইসব মনে রাখো না, তুমি তো পাষাণ হৃদয়, তুমি পিতা, তুমি পুরুষ মানুষ, মেয়েদের দুঃখ কী করে বুঝবে? আমি মা, আমি মেয়ে, আমি জানি আমার মেয়েটার কষ্ট কতখানি। কমলাকান্তের বাণী শুনো হে শিখরমণি, কেমনই সহিবে এত মায়ের প্রাণেতে। কমলাকান্ত বলছেন, শুনো হে শিখরমণি, অর্থাৎ গিরিরাজ হিমালয়, তুমি তো সর্বোচ্চ শিখর, তোমাকে আমি বলছি কেমনই সহিবে এত মায়ের প্রাণেতে। তিনি যে মা, তিনি যে সহ্য করতে পারছেন না, মেয়ের বেদনা যে অনুক্ষণ তার চিত্তকে ব্যাকুল করছে, মেয়েকে কাছে আনবার জন্য তিনি যে ব্যাকুল। ফলে এই পদটিকে আমরা আবারও বলবো, আগমনী ও বিজয়ার গান কোনো পৌরাণিক কাহিনী নয়, কোনো হিমালয়ের কথা নয়, কোনো হিমপুরীর কথা নয়, কোনো কৈলাসপুরীর কথা নয়। পৌরাণিক কাহিনীর আধারে বাঙালির একান্নবর্তী পরিবারের মেয়েকে বিবাহ দেওয়ার পর কাছে পাবার জন্য মায়ের যে ব্যাকুলতা, সন্তানকে ঘিরে মাতৃ হৃদয়ের যে স্নেহ ভালোবাসা, বাৎসল্য রস, তারই এক প্রকাশ মাধ্যমরূপে কাব্যরূপ লাভ করেছে, মাতৃহৃদয়ের অসামান্য কাব্যরূপ লাভ করেছে এই পদটি। কমলাকান্তকে আমরা আগমনী ও বিজয়া গানের শ্রেষ্ঠ কবি বলি। মধ্যযুগের দেবদেবী কেন্দ্রিক সাহিত্যধারায় দেবদেবীর আধারে মানব মানবীর কথা, মা এবং কন্যার চিরন্তন স্নেহ ভালোবাসার কথাকে যেভাবে কাব্যরূপ দিয়েছেন সহজ সরল গীতি কবিতার অনন্ত নির্ঝরের মতো এই কবিতার মধ্য দিয়ে, পদের মধ্য দিয়ে, তাতে কমলাকান্তকে নিঃসন্দেহেই সহজ সরল ভাষায় গভীর ভাবের কবি বলতে পারি। মাতৃহৃদয়ের গানকে তিনি যেভাবে বাণীরূপ দিয়েছেন, তাতে তাকে আগমনী গানের কিংবা আগমনী ও বিজয়া গানের শ্রেষ্ঠ কবি অনায়াসেই বলা যায়। আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে আরও একবার ধন্যবাদ জানাই।